হিরো আলম ভাইরা আপনারা সবাই চিনেন। আমি কয়েকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন করব, আপনারা ভিডিওটা যথেষ্ট দিয়ে যথেষ্ট শেয়ার করবেন। এমন কোশ্চেন আছে যারা আপনারা ওইগুলোর উত্তর এখন জানেন না। তো ফার্স্ট অফ অল ভাই, আমাকে আসামে আইসে আপনার কেমন লাগছে?
না, অবশ্যই ভালো। তোমাদের এই এলাকায় এবার প্রথম, এর আগে কোনোবার আসেনি, কিন্তু কলকাতা অনেকবার এসেছি, আসামও এসেছিলাম এর আগে বারও। আর এখানে এবার প্রথম তোমার এই এলাকায়। সব কিছু মিলে খুবই ভালো। এখানে তোমাদের নতুন কিছু প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি। ফারুক ভাইয়ের থেকে দশটা আমরা নতুন কিছু গান নিয়েছি, রুল, তারপরে এরা আমেরিকার ক্যামেরাতে কাজ করতেছে। আর আমাদের অনেকেই আছে এখানকার, সবাইকে মানে নতুন প্রজেক্টে কাজ নিয়ে তোমাদের এই এলাকা আসে আর কি মূলত।
আচ্ছা, সবচেয়ে আমার মনে একটা কোশ্চেন ঘুরপাক খায়, হিরো আলম ভাই নামটাই জানি কেমন বহুত উইচে উইচে লাগে। হিরো, হিরোর অর্থ তো জানি আমি বীর। হিরো আলম আপনার নামটা রাখছে কি? এটাই কি আপনার অরিজিনাল নাম না অ্যাকচুয়ালি কেমনে কি
না, নাম শুধু আমরা আলম, আর হিরো আলম, হিরো নামটা আমার নিজের দেওয়া, এই নামটা কারো দেওয়া না,
নিজেই দিছেন? এত কনফিডেন্স যে নিজেই হিরো, নিজেই দিয়ে রয়েছেন।
নিজেই দিয়েছি। এই দুটো আজকে এত দূর পর্যন্ত।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ভালো। আচ্ছা, ফার্স্ট টাইমে আপনি সোশ্যাল মিডিয়ায় আহার আগে বা এই যে এই জগতে আহার আগে আপনি কিছু করছেন, কি করছেন?
না, আমি তো মূলত এই জগতে আমি এত দূর আসতে পারবো এটা তো কোনোদিন পরিকল্পনা ছিল না। মূলত আমি তো একজনের মানে আপনারা সবাই জানেন, কেবল বিজনেস, তারপর ডিশের লাইন, তারপরে মনে করেন সিটির দোকান, প্রথমে তো এই সমস্ত কর্ম আমরা আগে করতেছিলাম।
গাইস, আপনারা কি অনলাইনে গেম খেলে পয়সা ইনকাম করতে চান? তাইলে আপনারা তিন পাতি মাস্টার এটা ডাউনলোড করতে পারেন। এই তিন পাতি মাস্টারে আপনি ভেট লাগিয়া টাকা ইনকাম করতে পারেন। আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে প্রত্যেকটা শেয়ারে আপনি তিরিশ পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক পাইবেন। আর এই অ্যাপে আপনারা যত বেশি রিচার্জ করবেন তত আপনার লেভেলটা আপ হয়ে যাবে, তার মানে বাইরে যাইব। তো এর কথা হলো, আপনারা যারা গেম খেলে ভালো পান, এখানে অনেক ধরনের গেম আছে, আপনারা খেলে পয়সা ইনকাম করতে পারেন। তো আপনারা যদি এটা ডাউনলোড করতে চান, আমি ডেসক্রিপশনে আর কমেন্ট বক্সে লিংক দিয়ে দিচ্ছি, আপনারা ওইখানে যে ডাউনলোড করে গেম খেলা শুরু করে দেন, পয়সা ইনকাম করেন।
আর সেখান থেকেই মনে করেন আস্তে আস্তে নিজেকে কিছু মিউজিক ভিডিও আমরা কিছু গান করতেছিলাম, করে আমরা কেবল লাইনে চালাইতেছিলাম। সেখান থেকে আস্তে আস্তে মনে করেন আমার দুই হাজার ষোলো সালে একটা ভিডিও ভাইরাল হয়। সেখান থেকে আজকে পুরো টানা দশটা বছর ধরে আজকে আমরা টাইম লাইনে আছি।
মানে বহুত এই যে টুকাই আলম কয় ভাই, এটা নিয়ে আপনার কষ্ট লাগে না নাকি অ্যাকচুয়ালি কি কইবেন এটা নিয়ে?
টোকাই আলম কয় একটা কারণে, আমি এটা সবাই জানেন টোকাই নামে একটা মুভি করেছিলাম, ওর মধ্যে আমি তো টোকাইয়ের অভিনয় করি। সে মুভির মধ্যে তো আমি টোকাই থাকি, এই জন্য টোকাই সিনেমার জন্য অনেকে টোকাই করে বলে আর কি, অন্য কোনো কারণে না।
আচ্ছা, আমরা তো এই যে জানি বাংলাদেশের মধ্যে শাকিব খান ভালো ধরনের কাজ করতেছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তার সাথেও তো কাজ করছেন আপনি না?
মোটামুটি সবার সাথে কাজ করা হয়েছে আমাদের টুকটাক। আপনি এফডি সবাইকে কি সাকিব ভাইয়ের সাথে কাজ করা হয়নি, বেশি একটা কথা বলে আপনি
কে শাকিব ভাইয়ের সাথে তো দেখছি মনে হয় আপনার ভিডিওতে, সিনেমায়।
না না না, এমনি আমাকে দেখা এফডিসিতে দেখছেন আপনি, যে কোনো ভিডিওতে দেখতে পারেন।
আচ্ছা, ভবিষ্যতে পরিকল্পনা কি আছে, কি করবেন ভবিষ্যতে?
ভবিষ্যৎ পরিকল্পনা, যেহেতু আমি নাটক, গান, সিনেমা, তারপরে মনে করেন অনেক কিছু করেছি। বাকি জীবনটা ভালো কিছু কাজ নিয়ে এবং এবং আপনারা সবাই জানেন সামাজিক কিছু কাজের সাথে আমি জড়িত। সব মিলে ভালো কাজের মধ্যেই থাকতে চাই বাকি সময়টা।
আচ্ছা, আপনি ইন্ডিয়াতে কতদিন ধরে আসছেন?
পরে এক মাস।
আচ্ছা, আজকে কি চলে যাইতেছেন?
না, আজকে আমাদের কলকাতার শুটিং আছে।
আবার আমার এদিকে আসবেন না?
তিন দিন পর।
আমার বাড়িতে যাইবেন না?
দেখা যাবে, যেহেতু আজকে তুমি আসলা, একদিন যাওয়া হতেও পারে।
হ্যাঁ, অবশ্যই যাওয়া লাগবো, আমি তো ইনভাইট করতে এসেছি এনে, ফোনে কই নাই তো আপনারে।
সমস্যা নেই, যাবো নি একদিন।
আচ্ছা ভাই, আপনার তো ওই যে ফিল্মে দেখি অনেক মেয়ে নিয়ে আপনি কাজ করেন, ব্যক্তি কি আপনার বউ না ওইখানে অনেক আর কি?
হ্যাঁ, মিডিয়াতে যখন শুটিং করি সবাই বউ, যখন কেন কেউ বউ থাকে, কেউ প্রেমিকা থাকে, কেউ ডার্লিং থাকে, তা সবাই তো যখন যে টাইমে মনে করেন দাঁড়াবো সেই টাইমে তো আমাকে বই হয়, ঠিক না?
আচ্ছা,
অভিনয় জগতে বউ অনেক, বউয়ের অভাব নেই।
এমনি তো বউ আছে তো? এমনি তো বউ আছে, বিয়ে করছেন?
অবশ্যই।
অবশ্যই। ভাবিরে দেখানো যাবে না? ভাবি কই আছে, নিয়ে আসেন না?
ভাবি এখন ঘুমাই বাসায়।
ও বাসায় ঘুমাইতেছে।